আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে পানির সঠিক পরিমাণ সহ Kachki Mach Vuna রেসিপিটি শেয়ার করব। তো রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি। এবারে এই কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। এখানে রসুন কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আপনারা আশা করছি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন। তো এবার আমি এতে দিয়ে দিলাম আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার এতে দিয়ে দিব মাছের মশলা। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং রান্নার তেল। এখানে এই রেসিপিটি করার সময় কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু রেসিপিটি হাতে মেখে করেছি সেজন্য এখানে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না। তবে সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে এগুলো সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কাচকি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে পানি জড়িয়ে রেখেছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি মাছের সমপরিমাণ পানি। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি মাছকে আপনারা শুকনো এভাবে ভুনা করেন সেক্ষেত্রে আপনাদেরকে এখানে মাছের সমপরিমাণ পানি নিতে হবে। তো আমি এগুলোকে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আমি চুলায় বসিয়ে এগুলোকে ঢেকে আমি হাই হিটে এগুলোকে রান্না করে নিব। ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা পুরোপুরি শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এগুলাকে রান্না করে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এগুলাকে রান্না করে নিচ্ছি। খুব বেশি নাড়তে যাবেন না, না হয় দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো যেহেতু ছোট মাছ, এগুলা কিন্তু খুব সহজে ভেঙে যায়, সেজন্য খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো আমার এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। পানি যখন এরকম শুকিয়ে আসবে সে সময় আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলোকে একটু চিকন করে ফালি করে কেটে নিয়েছি। এবার আমি মাছের ঝোল পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাছের ঝোল যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।